যা।
দুষ্ট আমি।
দুষ্ট।
যান, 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 যান। তাড়াতাড়ি যাও, সেই কোন বেলাতে ফোন মারতেছে বেটা। খবর আছে, তোমরা গাড়ি বেটা আবার দেরি করে আছে, গাড়ি ওই রাস্তা টানছি, তারপর পানি।
হে ভিড় বেশি যাইবে গাড়ি।
আর পানি তো না, এরকম পোস্তা বেটা ঠিক করছে না।
ও, যে পানি।
চলো, জামাই।
বলো, বলো।
এই যে জামাই আই পড়ছে, চিন্তা করেন না যে। ও, জামাই আই পড়ছে। জামাই ঠিক আছে, জামাই ঘুম কিলা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজ যা ফেলছে, অন ফেলছে না, কথা তো এত ছোট ছোট ব্যাপারে, আজ যার খবর আছে।
अभी मजा आएगा ना भिड़ू।
সভাপতি দাদা ঘরে আছুন?
কেডা?
আমি।
কেডা, আকবর?
হ্যাঁ।
হ্যাঁ, কি হইছে তো?
আইন বেটা বই রইছে। উফ, দৌড়ে আইছি, কষ্ট লেগেছে।
কি হইছে?
পানি তো বিরাট রাখার পাইছি, পানি করে বই রইছে। এই যে তুমি সেরি যায়, এর সেরি যায়, ছোট সেরি যায়, এটারে বেঁচতে আছে।
না বলে সেরি রে?
হ্যাঁ।
কি কস?
13 বছর না 12 বছরের সেরি, এর বিয়া তো বিয়া হোক দেখছি বরযাত্রী আইছে। আমি লগে আয়া, ওর ফাঁক মারি পলাই আইছি।
ও, মানে তুই লগে আবার খবর দিছ? তো একদম বালা কাম করছ তুই, এরম সারার লাগে আমরা গাঁয়ের এরম যুবক লাগে।
চলেছে।
চলেছে। এটা তমিজুদ্দিন ভাইয়ের ঘর নাকি? তমিজুদ্দিন ভাই বাইত আছুন? আমি আইছলাম গো সভাপতি সাহেব।
ও, এই যে বাড়িতে আছি।
মানে খবর একটা শুনলাম, খবর একটা শুনলাম। মানে আইনের মেয়েরে বলে বিয়া দিতাছুন।
হ্যাঁ, সেরি বিয়া দিতাছি।
সেরি বয়স কত নিছে?
সেরি 8 বছর পুরা।
ও। স্যার, তো জামাই দিয়েছে, আমি জামাই তুললাম। জামাই বলে আইছে।
ঠিক আছে।
জামাই তো বয়স কম। এই বেড়া তো না, আধার কার্ড দিতে লাগবো, কারণ আর আমরা গাঁও এগুলো দুর্নীতি দিব, ওইবার দিতাম না।
না, আমরা 18 বছর পুরাই আছে।
আচ্ছা, দেখছে, আধার কার্ড আছে নি, দেখছে গো?
হ্যাঁ, আধার কার্ড আছে।
দেখছে আধার কার্ড?
দুই জনের আধার কার্ড।
জামাইয়ের আর বউয়ের, হ্যাঁ? ও, বউর নাম দেওয়া আসমিনা বেগম, হ্যাঁ? ও, আসমিনা বেগমের বয়স এনে আছে 18 বছর হইবার আর 7 দিন বাকি আছে। আর স্যারের নাম হলো কি? ও, সুবান্না, হ্যাঁ? সুবান্নার বয়স দেখা যাইতেছে, এরও তো আরো 9 দিন বাকি আছে। কি গো, তুমি কিন্তু
না, স্যার, এই যে আষাঢ় মাসগুলা 18 বছর পুরা, এটা মাস গুনতে তৈছে।
আচ্ছা, কথাটা শুনুন, আমরা তো একজন আইনে গরিব মানুষ।
হ্যাঁ।
আইনে বেড়া তো আমরা বেড়া বললে আমরা বালা পাই, কিন্তু আইনে তো নাবালক তো দিতাম না।
না।
অন সাহেব তুমি আইনে শ্রেণী, আইনে তো লেখাপড়া করছুন?
না।
এই যে আসল কথা কি এটাই, অন আইনে শ্রেণীর বয়স এন, আসমিনা বেগমের বয়স এন আরো 7 দিন বাকি আছে, 18 বছর হইবা।
আছে নাকি?
ও, আর স্যারার বয়স এন বাকি আছে আরো 9 দিন। মানে 21 বছর স্যারার হইছে, কিন্তু আরো 9 দিন গেলে পুরা 21 বছর হইব। আর সেরির আর 7 দিন গেলে পুরা 18 বছর হইব। এটা শুনুন, সরকারের আইন মতে, ল মতে 18 বছর ছেলে না পার হন লাগবো, 21 বছর পার হন লাগবো, পরে বিয়া শাদী হওয়া। তখন কথা হইছে কোনটা, সাধুন এই বেড়া পড়াইবার দিন যাইতো না, যেহেতু আমি গাঁয়ের দায়িত্বত আছি, সভাপতি।
না, আমার বহুত টিয়া খরচ হইছে, এটা বিয়া উনি লাগবো।
শুনুন বলছি, তুমি তো ভাই, কথাই না, বালা করে বল। এটা বলেন না, আমি গাওয়ার আছে আমার। কথা হইলো শুনুন, বিয়া এই সেরি, এই সেরা লগে বিয়া দেন। এটা আমরা বিয়া করতেছি না, কিন্তু করতেছি এই বিয়াটা 6 মাস পরে দেন, এই সেরা এই সেরি লগে দেন, 6 মাস পরে বেড়া দেন। এর যেহেতু ধরুন আইন মতো এই সেরি আর 7 দিন বাকি আছে, আর সেরার আর 9 দিন বাকি আছে। তো কথা হইলো কি, আইনে লেখাপড়া জানুন না, দুই চারজন ময় মুরব্বিরে দেখান লাগছে না আধার কার্ড বলা। তাই না বুঝলেন না, মানে গরিব মানুষের দুই না হাজার হাজার টাকা খরচ করছে।
না, না, 6 মাস পরে বিয়া দিবেন, এই সারাতে নিয়ে আমি 6 বছর এই টিয়া দলা করছিলাম, বাদে আমি টিয়া কই বিয়া দিবা?
আচ্ছা, শুনুন, অহন কথা হইছে কি, এটা আমরা একটা চিন্তা চর্চা করবাম। অহন কথা হইলো কি, আমরা যদি আইনের এই খরচটা কিবা একটা মিলাই দেয়, এই বেড়া বন্ধ করবেন?
আমার খরচ উঠতে হলে বিয়া বন্ধ করে দেন।
আচ্ছা, ভালো কথা, ধন্যবাদ। আমি আর রাইজেরও কোন যে এই বেড়া যে এরকম নাবালক বিয়া, যাতে কেউ যাতে এই গাঁওর মধ্যে নাবালক বিয়া না পাতে, যেহেতু আমরা গাঁও, আমরা আসাম দেশের মধ্যে জনসংখ্যা বহুত বৃদ্ধি হয়েছে, যেহেতু আজ আমরা এরকম লড়া দশা হয়েছে, আমরা থাক পারি নিজের মাটি নাই, নিজের আমরা থাক পারি জায়গা নাই গিয়া, খাদ্য বস্তুর অভাব হয়েছে। আর যদি আমরা জনসংখ্যা বৃদ্ধি করি, নাবালক বিয়া দেই, বিয়া দিয়ে জনসংখ্যা এই 17 বছর, 16 বছর যদি গেন্দা গুন্দা হয়ে যায়, 18 বছর যদি গেন্দা গুন্দা হয়ে যায়, তো পাঁচটা ছয়টা মা হইব ছোট বাচ্চা। এটা বাচ্চা হইলে এগুলা মেয়ের বেমার হইব, সারা বেমার হইব। তো কথা হচ্ছে কি, আমরা আগে খরচ ঠিক আছে, এই আধার কার্ড ধর, আগে খরচ দিয়ে দিয়েছে, আমি খরচ দিয়ে দেই।
আন্য খরচ দিতেন কি?
না দেয়া দেয়, কথা হচ্ছে আমি গাঁওর প্রেসিডেন্ট, কিন্তু আমার তো গরিব মানুষ, না? গরিব মানুষ আতিথ্য করছে, মোট মোট বেড়া ওইবার আমি দিতাম না। আমি হ্যাঁ, এই যে টিয়া দিলাম, আমি আর টিয়া 10,000 বরযাত্রী খরচ টিয়া আলাদা দিছি, এই বেটা হইতো না, না?
হ্যাঁ, তো তুমি বলো, বিয়া শুরু আর আমার মতন ভুল কেউ করুন না যে।
হ্যাঁ, সাইদুন, এই যে তমিজুদ্দিন ভাই এক ভুল করছে, নাবালক ছেড়ি বিয়া দিবার চাইছিল, কিন্তু আজ এই আকবর আলী ভাই অত যুবক বালা, এ লাগে আরে আমার খবর দেওয়া দিছে, দেখে আজ আমি এই ছোট বাচ্চাটারে বাঁচাইতে পারছি নাবালক বাচ্চাটারে। না তো সাইদুন কিরকম একটা ঘটনা হইল। তে আমি সবার কাছে অনুরোধ জানাই, গ্রামবাসীরা সবাই সজাগ হন আর বাল্য বিবাহের জন্য সবাই প্রতিবাদ করুন, যাতে আসামের মধ্যে আমরা বাল্য বিবাহ যাতে না হয়।
কেউ না করায়।
যদি বিয়া শাদী হয়, সেরেনে 18 বছর পার হন লাগবো, 19 বছর হন লাগবো, আর সেরেনের 31 বছর পার হন লাগবো মোটমাট, তাহলে বিয়া হইব।
দেশের ভাই বোনেরা কিরম আছইন? আশা করি সবাই ভালা আছইন। আর আমরা আল্লাহর রহমতে সুস্থ আছি। আর আজকে হইছে এই রেজু ভাইয়ের, কি নাম আছেন তোমার চ্যানেলের নাম?
গরিবের রিয়াজ।
গরিবের রিয়াজ 786। আমরা আজ হেলা ফোন মেরে আনাইছে যে হেলার লগে একটা আমরা কমেডি ভিডিও বানাইবার লাগি, তে বিয়ার ভিডিও তো এটার মধ্যে আছে, আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনার ভিডিওর নাম হইছে পারভিন ব্লগ, আর আকবর আলী আসাম নাম তো সবই জানুনি। আমরা দুইজন আজকে হেলার খবর জানছি, আমরা হেলার ভিডিও তাই অল্প জনিং হচ্ছি। তে ভিডিওটা কিরকম লাগছে like comment share করে জানাই দিবেন, আর আমরা ভিডিও প্রতিদিন দেখবেন।
সবসময় একটু টিমের ভিডিও দেখবেন, তিন টিমের মানে মিলটা জোরদার অ্যাকশন।